জামাই ষষ্ঠী দুদিন পর জামাই বাড়িতে আসলে কি হবে, তাও তো জামাইয়ের মতো আপ্যায়ন তো করতেই হবে। তাই সকালবেলা জামাইবাবুকে দিলাম লুচি আর ঘুগনি, সেটা খেয়ে নিল। আর আমাকে বলছে এত দিয়েছো, আজকে কিসের জামাই ষষ্ঠী, আমি তো জামাই ষষ্ঠী উপলক্ষে আসিনি, এইসব অনেক কথাবার্তা বলছে। তারপর দেখি মাকে বলছে একটা ব্যাগ দিন, ব্যাগে করে কি আনবে কি জানি। মা বলছে ব্যাগ যখন দিলাম ব্যাগ ভরে নিয়ে চলে আসবা যা আনার। তাই জামাইবাবু বলছে ব্যাগ ভরে কি আনা যায়। কিছুক্ষণ পর দেখি এসে ব্যাগ হাতে আবার মাকে দিল, বলছে দেখুন ব্যাগে কি নিয়ে এসেছি। তাই তো ব্যাগ ভর্তি করে কি নিয়ে এসছে দেখাই যাক। ওমা, ব্যাগ খুলে দেখি এক প্যাকেট আইসক্রিম নিয়ে এসছে, দু রকমের আইসক্রিম। তারপর নিয়ে এসছে একটা বড় 2 লিটারের ফুটি। মা ফুটি খেতে ভালোবাসে বলে জামাইবাবু প্রতি বছরই ষষ্ঠীতে ফুটি নেবেই। তারপর নিয়ে এসছে টক মিষ্টি দই। গরমে টক মিষ্টি দইটা তো বেশি ভালো লাগে সবারই। দেন শুধু খাওয়া দাওয়ার কথা বললেই হবে, রান্না করতে হবে না। জামাই এসছে তাহলে রান্না বান্না করে তো খাওয়াতেই হবে। তাই এখন আমি বসিয়ে দিয়েছি রান্নাটা। আর আজকে এদিকে রান্না হচ্ছে কষা মাংস আর মিক্স ফ্রাইড রাইস। মা রান্না করছে রাইসটা রান্নাঘরে, আর আমি এদিকে চলে এসেছি মাংস রান্না করতে। মা বলছে আমার শরীরটা খারাপ লাগছে, তাই তুমি মাংসটা রান্না করো আর আমি এদিকে রাইসটা রান্না করি। রান্নাবান্না কমপ্লিট, দেন বসে পড়লাম খেতে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, লাস্ট ফিনিশিং আমিই বসলাম আর ঈশানকে নিয়ে খেতে বসলাম। ওকে বলছি কেমন হয়েছে রাইসটা, বলছে মা দারুণ হয়েছে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার একে একে পালা হচ্ছে। আইসক্রিম নিয়ে বসেছি। দেখুন পুপুকে আইসক্রিম দিয়েছি, পুপুরটা খাওয়া হয়ে গেছে। যখন দেখছে আমিও খাচ্ছি তখন আমার কাছ থেকে কেড়ে খেয়ে নেবে। আর আজকে জামাইবাবু আইসক্রিম এনেছে, কোন আইসক্রিম এনেছিল তাই দোকানদার ভেবেছে সবই নিয়েছে, তাই আর বাটি আইসক্রিমের জন্য চামচ আর দেয়নি। কি করব এখন, ওই বাটি আইসক্রিমের ঢাকনাগুলো দিয়েই এখন আইসক্রিম খেতে হচ্ছে। অনবরত পুপু বায়না করেই যাচ্ছে আমার আইসক্রিমটা খাওয়ার জন্য, লাস্ট পর্যন্ত কেড়েই নিয়ে নিল। দেন আইসক্রিম খাওয়া শেষ, এবার খাচ্ছি দই। মিষ্টি দইটা আমার কাছে খুবই ভালো লাগে, ক্ষীর দইও ভালো লাগে, কিন্তু টক মিষ্টি দইটা দেখবেন গরমকালে বেশি ভালো লাগে। পাশে আবার আমার সঙ্গে বায়না করছে যে মা আবার আমাকে একটা আইসক্রিম দাও। আইসক্রিম ওর দুটো তিনটে খাওয়া হয়ে গেছে, দই খাবে না, বলছে দই পচা, আইসক্রিম ভালো। তাই আইসক্রিম জন্য মাকে আবার বললাম তুমি আমাকে ওকে একটা আইসক্রিম এনে দাও। আবার ফিনিশিং চলে এলো ফুটি, সবাইকে এখন ফুটি দিচ্ছি। আর জামাই ষষ্ঠীতে এরকম একটার পর একটা খাওয়া দাওয়া তো চলবে, আপনাদের বাড়িতেও চলেছে তো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। টাটা।